আমরা ট্যাঙের জুস বানাবো। এই যে চিনি দিব। আমাদের মন্ত্রী বলেছে যে বড় দিয়ে ইফতার করতে, খেজুর দিয়ে যাতে না খায়, খেজুর অনেক দাম।
দেও নাই রে।
এভরিওয়ান, কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে প্রথম রোজা। আজকে আমরা সবাই রোজা রেখেছি মাহিরা বাদে। মাহিরা খাচ্ছে, দেখুন কিভাবে চিনি ঢাকনা থেকে খাচ্ছে। এই যে দেখুন, লবণ, চিনি আর লেবু আর পানি লাগবে লেবুর জুস বানাতে। চলুন দেখবেন আমি কিভাবে লেবুর জুস বানাই। আজকে আমরা ইফতারের সময় বেলের জুস খাবো, লেবু জুস খাবো। এখন বানাচ্ছি লেবুর জুস, পরে বানাবো বেলের জুস। বেলের জুস আর এটা হলো লেবুর জুস, দুটোই হয়ে গিয়েছে। এখন করব ট্যাঙের জুস। এই যে আমাদের জুস সব রেডি হয়ে গেল।
এখন আম্মু ইফতারি বানাবে।
এখন আম্মু ইফতারি বানাবে, আম্মু ইফতারি বানাবে। আর পরে আমরা সবাই মাগরিবের আজানের সময় একসাথে খাবো, ইফতারি করব। চলুন এখন দেখবো আম্মু কিভাবে ইফতারি বানায়।
ইফতারি বানা।
এই যে আম্মু ইফতারি বানাচ্ছে, প্রথমে ছোলা বুট ভাজতেছে, এই যে দেখুন একটু নাড়াচাড়া করে, তারপর পেঁয়াজু ভাজতেছে, দেখুন একটু নাড়াচাড়া করে দিতেছে, উল্টে উল্টে দিতেছে। এই তো লাল লাল ভাজা হয়ে গিয়ে, এই যে তারপর ভাজা হচ্ছে আলুর চপ। এখন এগুলো উঠাচ্ছে, উঠিয়ে তারপরে দিবে আলুর চপ, তারপরে বেগুনি ভাজবে, আলুর চপগুলো ভেজে, আলুর চপ ভাজা শেষ, তারপরে উঠে নেওয়া হচ্ছে, তারপরে ভাজা হচ্ছে বেগুনি। অনেক ফল আছে ইফতারির জন্য, এই যে তরমুজ, লাল টকটকা স্ট্রবেরি ভর্তা, আর এই যে আনারস, তারপর আনারস ভর্তা আর আঙ্গুর, আর ওটা পুদিনা পাতা, এটা বাবা খায়, আর পেঁয়াজু, তারপরে জিলাপি, তারপরে আলুর চপ, তারপরে মরিচ আর ছোট ছোট রসুনের চপ, মরিচ আর রসুনের চপ, বুট আর আছে। আজকের এগুলো ইফতারি আমরা এখন খাবো আজান দিলে। এই যে ট্যাং আর লেবুর জুস আছে, বেলের জুস আছে ফ্রিজে, তাড়াতাড়ি গুছিয়ে নি। আমি প্লেটগুলো গুছাচ্ছি ইফতারির আগে। বাবার প্লেটে অনেক জায়গা।
এই যে খেজুর আছে, আর পাতলা আলুর চপ আছে, আর ওই যে বড়ই আছে। আমাদের মন্ত্রী বলেছে যে বড়ই দিয়ে ইফতার করতে, খেজুর দিয়ে যাতে না খায়, খেজুর অনেক দাম। ইফতারি করতে বলেছে বড়ই দিয়ে। এই আলুর চপটা নরম নরম, খেতে অনেক মজা। এটা আমরা প্রায়ই খাই, আমাদের খেতে ভালো লাগে। আমি এদিকে সব রেডি করছি, আর আম্মু ওখানে বাঁধাকপির চপ বানাচ্ছে। এই যে দেখুন, বাঁধাকপির চপ বানাচ্ছে, এখন ভাজছে। এই যে বেগুনি সবগুলো ভাজা হয়েছে। এই তো সব ভাজা শেষ, তারপরে টেবিল গুছাগুছিও শেষ। এখন আমরা আজান দিলে খেতে বসবো। এইদিকে আমরা সবাই ইফতারির জন্য রেডি হচ্ছি, একটু পরেই আজান দেওয়া হবে। এই যে সব দেওয়া শেষ, লাস্টের দিকে আরেকটু কিভাবে গুছালাম দেখুন। এই সব প্লেট গুছানো শেষ। মাইরাও বসে আছে, কখন ইফতারি করবে। জাবেরও বসে আছে, আমিও বসে আছি। বসিনি। ওকে, আজকের মতন এখানেই শেষ। আল্লাহ হাফেজ, thank you, bye bye. একটু পরে আজান দিবে, তারপরে আমরা খেতে সবাই মিলে খাবো, ইফতারি করব। প্রথম রোজা আমাদের এইভাবেই গিয়েছে।
এর মধ্যে।